আজ রোববার গেছিলাম গ্রোসারি করতে, পেয়ে গেলাম একদম শক্ত কাঁচা আম। আর এই আমটা দিয়ে ঝুরি আচার কিন্তু অনেক বেশি ভালো হয়, খেতেও খুব ভালো লাগে। আর এই আচারটা আমি আমার মাকে অনেক করতে দেখতাম, আমার বড় বোনদের। তো যেহেতু আমার পছন্দের আম পেয়ে গেলাম, তো এখন আমিও ভাবলাম যে কিছুটা ঝুরি আচার দিই। আর এই আচারটা কিন্তু পোলাও, খিচুড়ি, বিরিয়ানি এসবের সাথে খেতে বেশ ভালো লাগে। আর বানানোটা কিন্তু খুবই সহজ। তো আমগুলো আমি ধুয়ে নিয়েছি, এখন ছিলে নিচ্ছি। এইভাবে সবগুলো আম ছিলে নেব। আর আমটা ছিলার পরে কিন্তু, কাটার পরে কিন্তু আর ধোয়া যাবে না। আর এই আম ছিলার কাজটা একটু সাবধানে করতে হবে। যে কোনো কাটাকুটির কাজটাই সাবধানে করা উচিত, নয়তো অন্যমনস্ক হয়ে হাতটা কেটে গেলে সংসারের সব কাজেতেই তখন দেখা যাবে যে বেশ কষ্ট হচ্ছে। আর ধারালো ছুরি দিয়ে আমি আমগুলো যতটা সম্ভব এইভাবে কেচে কেচে নিচ্ছি। এতে করে আমার আম কাটাটা খুব কম সময়ে সুন্দর কুচি কুচি হয়ে যাবে। আর আমটা আপনি লম্বা লম্বি আড়াআড়ি যে কোনো সাইড থেকেই কুচি কুচি করে কেটে নিতে পারেন। আর এই আচারটার সাথে আর কি লাগবে, আমি এটার সাথে কিছু আস্ত রসুনের কোয়া একটু মোটা মোটা করেই কেটে দিব, কারণ যেহেতু আমি এটা মশলা দিয়ে রোদে শুকাবো, তখন এই আম রসুন সব কিছুই কিন্তু একদম শুকিয়ে আমচুর হয়ে যাবে। তো এখন আমি এটাকে কুচি কুচি করে সাইড থেকে কেটে নিব, যেমন আলু ভাজির মতো। এভাবে আমটা কাটলে কিন্তু বেশ ভালো কুচি কুচি হয়, দেখতেই পাচ্ছেন কতটা ভাজির মতো হয়ে গেছে। একদম আটি থেকেও আমি সম্পূর্ণ আমটা বের করে নেব। রসুনগুলো আমি একটু মোটা মোটা কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি বড় সাইজের একটা পেঁয়াজ। তো বোলটা ছোট হয়ে গেছে, একটা বড় কড়াইতে সবগুলো জিনিস ঢেলে নিলাম। এখন এটার সাথে দিয়ে দিব খুবই কম মশলা দিয়ে এটাকে আমি মেখে নিব। কিছুটা লবণ দিয়ে দিচ্ছি, আর এই পর্যায়ে লবণটা কিন্তু পরিমাণে একটু কমই দিতে হবে, কারণ আমগুলো শুকিয়ে গেলে কিন্তু অনেকটাই কমে যাবে। যেমন ঝাল খেতে চান সেরকম মরিচের গুঁড়ো বা বাটা মরিচ দিয়ে দিবেন। সুন্দর একটা রং আসার জন্য সাথে দিয়ে দিলাম কিছুটা হলুদ আর পাঁচফোড়ন, যেটা পাঁচ রকমের মশলা দিয়ে এটা ভাজার আমি কিছুটা গুঁড়ো করে রেখে দিই।
শুকনো মরিচ ভেজে আধা ভাঙ্গা করে রেখেছি, যেটাকে আমরা চিলি ফ্লেক্স বলি। সবগুলো দিয়ে, যেহেতু এখানে ভালোই একটা ঝাল আছে, আমি হ্যান্ড গ্লোভ লাগিয়ে নিলাম। এখন এটাকে আলতো করে ভালো করে মাখবো, কিন্তু কষলে কষলে মাখা যাবে না, তাহলে আম থেকে পানি বের হয়ে যাবে। আম তো একটা রসালো ফল, তো এটাকে খুব শক্তি দিয়ে মাখার দরকার নেই, আলতো করে যেন সম্পূর্ণ মশলা লবণ সবগুলো আমের গায়ে লাগে, আম, পেঁয়াজ, রসুনের। কাঁচা আমের এই আচারটা খেতে কিন্তু খুবই খুবই মজা। ছোটোবেলা দেখতাম আম্মা নানু বাড়ি দাদু বাড়িতে এগুলো করে রাখতো। তারপরে যখন মেহমান আসতো, মেহমান আসলে তো একটু স্পেশাল কিছু রান্না হয়, তখন দেখতাম এই আচারটা বের করে দিত আর তারাও খেয়ে খুব প্রশংসা করত। তো আমার এবার কেন যেন মনে হলো যে এরকম কাঁচা আম পেয়ে গেছি। বিশেষ করে আমি নিউ ইয়র্কে থাকি, এখানে একদম খুব কচকচে কাঁচা আম কমই পাওয়া যায়। আর এখানকার আমগুলো কিন্তু খুব একটা টক হয় না, কাঁচা মিঠা যেমন টকটা হয় এরকমই হয়। তো আজকের আমগুলো দেখলাম একটু ভালোই টকও আছে। তো এইভাবে মেখে ট্রেতে বিছিয়ে দিলাম। এখন ভীষণ গরম, রোদও আছে, তো রোদে শুকাতে দিলাম। আমগুলো শুকানো হয়ে গেছে। তারপরে কি করব, চলুন কাজটা শুরু করি। নেক্সট কি করব।
আম তো শুকানো শেষ, এখন বয়মে ভরে নিচ্ছি। আমটা হাত দিয়ে ধরা যাবে না, তাহলে আচারটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। তো এইভাবে আমি আমগুলো ভরে নিলাম বয়মে। এটা হালকা একটু যেতে যেতেও দেওয়া যাবে। এই যে এভাবে ভরে নিলাম। কড়াইতে করে সরিষার তেল গরম করে নিলাম। এখন এই তেলটা এখানে দিব। এইভাবে একদম যতটুকু ভরা যায় সেভাবে তেলটা দিতে হবে। তেলটা গরম করে নিলে আচারটা নষ্ট হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। এই যে হয়ে গেল সেরা স্বাদের আচার।
কমেন্টস করে জানাবেন দুনিয়ার সেরা সহজ আমের ঝুরা আচারটা আপনাদের কেমন লেগেছে। এই ধরনের সহজ রান্নাগুলোর জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেলটা অন করে দিবেন, সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। আজকে এখানেই শেষ করছি, আবার নতুন কোনো রান্না নিয়ে চলে আসব। দেখা হবে নেক্সট ভিডিওতে।